নমস্কার, আপনি কমেন্টে বলেছেন যে লাগাতার সুখাসন বা পদ্মাসনে বসে থাকলে আপনার কোমরে মানে মাজাতে যন্ত্রণা হয়। এটা আপনার কমেন্টের ভাষায় লেখা রয়েছে। মানে মাজা মানে হচ্ছে লোয়ার ব্যাক পেন, মানে কোমরে ব্যথা হয়। এর জন্য আপনাকে কি করতে হবে, দুটো আসন অবশ্যই করতে হবে। একটা হচ্ছে মার্জারি আসন বা ক্যাট কাউ পোজ এবং আর একটা হচ্ছে শশাক আসন। এবং আপনি যদি করতে পারেন, যদি কোমরে ব্যথা না হয়, তাহলে আপনাকে করতে হবে সালাম ভুজঙ্গাসন শুরুর দিকে। তো বোঝা গেছে, আপনাকে একটা করতে হবে মার্জারি আসন, ইংরেজিতে ক্যাট কাউ পোজ বলে। আপনাকে করতে হবে সালাম ভুজঙ্গাসন, মানে সম্পূর্ণ ভুজঙ্গাসন নয়, কারণ সম্পূর্ণ ভুজঙ্গাসন যদি শুরুর দিকে করেন তাহলে আপনার কোমরের ব্যথা আরও বেশি হবে। এবং আপনাকে করতে হবে শশাকাসন। এবং আপনাকে রেগুলার কিন্তু কপাল ভারতী, অনুলোম বিলোম, মুন্ডুকাসন, অর্ধমাসেন্দ্রাসন, বক্রাসন, মার্কাটাসন, সমস্ত আসন কিন্তু সকালে এবং সন্ধ্যায় প্র্যাকটিস করতে হবে। এটা কিন্তু করতেই হবে। আপনার শরীরকে যদি সুস্থ রাখতে হয় তাহলে সকালে আধা ঘন্টা এবং সন্ধ্যায় আধা ঘন্টা রেগুলার আপনাকে যোগকে কিন্তু অভ্যাস করতে হবে। আমি বারবার বলবো, আবার বলবো, প্রত্যেকবার বলবো, আপনার শরীরকে সুস্থ রাখার একটাই উপায়, সেটা হচ্ছে যোগাসন, প্রাণায়াম, মেডিটেশন, ধ্যান এবং আপনার খান পান, বাস এইটুকুই। প্রত্যেক দিন আপনার লাইফটাকে কিন্তু একটা শিডিউলের মধ্যে নিয়ে আসতে হবে। যোগাসন মাস্ট। আপনি যদি রেগুলার যোগাসন প্র্যাকটিস করেন তাহলে শুধু কোমরের ব্যথা নয়, কোনো রোগই আপনার শরীরে থাকবে না। তো একটার পর একটা দেখে নেবো কেমন করে কোমরে ব্যথার জন্য আপনি এই যোগাসনগুলো করবেন। বাকি পদ্মাসন, সুখাসন, অর্ধ পদ্মাসন এগুলো তো করবেনই। কি হবে, আপনি যখন রেগুলার প্র্যাকটিস করবেন তখন সেটা যে আসনেই বসে থাকবেন তখন সেই ব্যথা থাকবে না। বোঝা গেছে? তো প্রথম যে আসন সেটা করব সালাম ভুজাঙ্গাসন, কোমরে ব্যথার জন্য। এর জন্য আপনাকে কি করতে হবে, উল্টোভাবে লেটে যেতে হবে। ক্লিয়ার? আমি এই দিকে উল্টোভাবে দেখাই তাহলে সুবিধা হবে। এইভাবে উল্টোভাবে আপনি লেটে গেলেন, দুটো পায়ের মধ্যে কিন্তু কোনো গ্যাপ নেই, দুটো পা একে অপরের সাথে লেগে থাকবে। ক্লিয়ার দেখা যাচ্ছে? এরপর সম্পূর্ণ ভুজঙ্গাসন যদি করেন আপনি, সম্পূর্ণ ভুজঙ্গাসন হচ্ছে, আমি দেখাচ্ছি আপনাকে, এটা হচ্ছে সম্পূর্ণ ভুজঙ্গাসন। শ্বাস নিয়ে এখানে হোল্ড করা। এবার আপনি যদি শুরুর দিকে সম্পূর্ণ ভুজঙ্গাসন করেন তাহলে কিন্তু আপনার কোমরে ব্যথা হতে পারে। সেই জন্য শুরুর দিকে আপনি করবেন সালাম ভুজঙ্গাসন, মানে বেবি কোবরা পোজ। এর জন্য আপনাকে হাত দুই সাইডে রেখে, বোঝা গেছে? ক্লিয়ার? শ্বাস নিয়ে ধীরে ধীরে এই অবস্থা আপনাকে স্টে করতে হবে 15 to 30 second. এখানে ধীরে ধীরে শ্বাস নিতে হবে এবং ধীরে ধীরে শ্বাসকে ছাড়তে হবে। ফির শ্বাস নিয়ে শ্বাস ছেড়ে নিচে। এটাকে আমরা রেগুলার 3 থেকে 5 বার প্র্যাকটিস করতে হবে। বোঝা গেছে? এরপর আপনাকে করতে হবে শশাকাসন। এর জন্য আপনাকে ধীরে ধীরে এইভাবে উঠতে হবে। শুরুর দিকে যদি আপনার অসুবিধা হয় ধীরে ধীরে উঠবেন। এরপর এইভাবে যেভাবে আমরা বজ্রাসনে আপনাকে সামনে থেকে দেখাই, এইভাবে দুটো পায়ের মধ্যে এই গ্যাপ। এরপর আমি সাইড থেকে দেখাই, মেরুদণ্ডকে স্ট্রেট রেখে, এইভাবে নয়, মেরুদণ্ডকে স্ট্রেট রেখে এইভাবে ধীরে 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 আপনাকে সামনের দিকে এইভাবে এখানে স্টে করতে হবে। বোঝা গেছে? এটাকে বলা হয় চাইল্ড পোজ বা শিশু আসন, বালাক আসন, আপনি যাই বলবেন। এইভাবে এখানে 30 সেকেন্ড হোল্ড করতে হবে। ধীরে ধীরে শ্বাস নিতে হবে এবং ধীরে ধীরে শ্বাসকে ছাড়তে হবে। এইভাবে নয়, এইভাবে রেগুলার প্র্যাকটিস করতে হবে, তাহলে আমরা কোমরের ব্যথা ধীরে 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 একদম কমপ্লিটলি কিওর হয়ে যাবে। এরপর আপনার কি করতে হবে, ধীরে ধীরে শ্বাস নিয়ে উঠে আসতে হবে। এরপর আপনাকে করতে হবে মার্জারি আসন। এর জন্য আপনাকে এইভাবে, বোঝা গেছে? এবার শুরুর দিকে যদি আপনি পাকে এইভাবে না রাখতে পারেন তাহলে এইভাবে রাখবেন, বোঝা গেছে? কিন্তু চেষ্টা করবেন ধীরে ধীরে প্র্যাকটিস করলে সব করা সম্ভব। এরপর কি করব, এইভাবে শ্বাস নিয়ে, বোঝা গেছে না, এইভাবে। এরপর শ্বাস নিয়ে মেরুদণ্ডকে নিচের দিকে প্রেসার দেব এবং শ্বাস ছেড়ে মেরুদণ্ডকে উপর দিকে তুলব। শ্বাস নিয়ে আপনি শুরুর দিকে ধীরে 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 উপাস করবেন, খুব ধীরে ধীরে। ব্যাক পেন, আপনার যে কোমরের ব্যথা, সেটা ধীরে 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 শেষ হয়ে যাবে। শ্বাস ছেড়ে প্রত্যেক আসনকে 3 থেকে 5 বার এবং প্রত্যেকবার 10 to 15 second hold করতে হবে। বোঝা গেছে? এইভাবে তো রেগুলার আপনাকে এই আসন প্র্যাকটিস করতে হবে, তাহলে আপনি সুখাসন বা পদ্মাসনে কমফর্টেবলি বসতে পারবেন। ক্লিয়ার? এর সাথে সাথে আপনি বক্রাসন করবেন, আপনি অর্ধমৎস্যেন্দ্রাসন করবেন, তাহলে শুরুর দিকে এই আসনগুলো প্র্যাকটিস করবেন। তারপর এক মাস পর আপনি বক্রাসন, অর্ধমৎস্যেন্দ্রাসন, সম্পূর্ণ ভুজঙ্গাসন, মানে বেবি কোবরা পোজ নয়, কোবরা পোজ করবেন, তাহলে আমরা কোমরের যন্ত্রণা কমপ্লিটলি কিওর হবে। বোঝা গেছে? আপনাকে রেগুলার যোগাসন প্র্যাকটিস করতে হবে, খান পানের প্রতি ধ্যান দিতে হবে এবং রাত্রে গভীর ঘুম নিতে হবে। কেননা গভীর ঘুমে যদি আপনি যখন যাবেন তখন আপনার শরীর রিপেয়ার করে, যে অর্গেন, সেলস, যে সমস্ত আমাদের ভেতরের যে প্রবলেম শুরু হয়েছিল সেগুলোকে শরীর অটোমেটিক রিপেয়ার করতে থাকবে, তাহলে আপনার যে রোগ সেটা কমপ্লিটলি কিওর হবে। তো বোঝা গেছে? প্রত্যেকদিন যোগাসন প্র্যাকটিস করবেন। Thank you, take care, good bye এবং স্টে হেলদি। নমস্কার, thank you.